বন্ধুরা, আজ যাচ্ছি একটা দশ হাজার ইসি ফার্মে প্লেসমেন্ট করতে পোলট্রি চিক্স। দেখতে পাচ্ছেন এই দেখুন আমাদের ড্রাইভার দাদা। তো সমস্ত কিছু দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন চিক্স নিয়ে যাওয়া হচ্ছে, আর একটা ইসি ফার্মে ডেলিভারি আছে দশ হাজার চিক্স। দেখতেই পাচ্ছেন ঘাট পেরোনো হচ্ছে। এই দেখুন আমাদের চিক্সের গাড়িটা।
আসো দাদা গাড়ি। আর এইখানটা সরু রাস্তা, তুমি যদি যেতে পারো জঙ্গলের ভেতরে ফার্ম,
ভুতুরের গুহা। এই এই ফার্মটা প্লেসমেন্ট হবে, এটা এখন রেডি হচ্ছে ইসি ফার্ম।
তাও তো
আর এইদিকে আছে ওই সামনের ফার্মটাই। রাস্তাটা দারুণ।
চারিদিকে সর্ষে ফুল।
ও আমাদের এই ড্রাইভারটাকে দেখে নিন, আমাদের ড্রাইভার। এই আমরা ফার্মের কাছে পৌঁছে গেছি। এবার চিপসগুলো নামিয়ে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন
ছটা মশলা দিয়ে দাও। হ্যাঁ, না না লাগবে না, লাগবে না, না লাগবে না।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাউন্টিং হয়ে গেল আর সব ভেতরে ছেড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই দিকটা এখন বাচ্চা দেওয়া হয়নি, ওই দিকটায় বোর্ডিং করা হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা সব চিক্স দেওয়া হলো, এবার হিটও দেওয়া হয়েছে, এই দেখুন। ঠিক আছে, আরও পরে ব্লগ ভিডিও আসবে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।